Welcome viewers, আপনারা টিউটোরিয়াল দেখছেন টিপস বাংলা অফিসিয়াল চ্যানেলে। আমি রুলামিন আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আমি আজকে দেখাবো কিভাবে আপনার মোবাইলটাকে অর্থাৎ হ্যাং হওয়ার হাত থেকে রক্ষা করবেন। সো ভিউয়ার্স, আমরা যখন নতুন অবস্থায় একটি মোবাইল ফোন দোকান থেকে কিনি, তো কিছুদিন ব্যবহার করার পর কিন্তু মোবাইল ফোনটি হ্যাং করে এবং স্লো হয়ে যায়। বাট ওই সমস্যাটা কিন্তু প্রত্যেকটা মোবাইল ফোনে হয়ে থাকে। তো আজকে আমি এমন দুইটি টিপস আপনাদেরকে দেব যেটার মাধ্যমে আপনার মোবাইল ফোনটি কখনো স্লো হবে না, তাছাড়াও হ্যাং করবে না। তো চলুন মূল সেটিংসগুলো আপনাদের দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, ভিডিওটি বেশি লম্বা করব না, মাত্র কয়েক মিনিটের একটা ভিডিও দেখে কিন্তু আজকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, তাছাড়াও জানতে পারবেন। চলুন শুরু করা যাক।
তো ভিউয়ার্স, এক নম্বর সেটিংসটি হলো, আমরা মোবাইল ফোন ব্যবহার করার ক্ষেত্রে অনেক অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি, অনেক ওয়েবসাইট ব্যবহার করে থাকি। সেজন্য কিন্তু বিভিন্ন সাইট থেকে আমাদের মোবাইল ফোনে ভাইরাস চলে আসে। এই ভাইরাসগুলো আপনার মোবাইল ফোন থেকে কিভাবে ডিলিট করবেন? যদি এই ভাইরাসগুলো আপনি মোবাইল ফোন থেকে ডিলিট না করেন তাহলে কিন্তু মোবাইল ফোনটি দিন দিন স্লো হয়ে যাবে এবং হ্যাং করবে। তাছাড়াও কিন্তু মোবাইল ফোনটি গরম হয়ে যায়। এই ভাইরাসগুলো ডিলিট করার জন্য প্রত্যেকটি মোবাইল ফোনে এই একই সেটিং করবেন। এই ভাইরাস ডিলিট করার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে হবে। করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু পাবেন সব মোবাইলে। পাওয়ার পরে আপনি এখান থেকে চলে যাবেন, এই যে কোনায় দেখুন থ্রি ডট বলে একটি অপশান আছে, এর উপরে টাচ করবেন। করার পরে এই যে দেখুন একটি অপশান পাবেন মাই অ্যাপস অ্যান্ড গেম, এটি কিন্তু প্রত্যেকটি মোবাইল ফোনে থাকে। আমি এরপরে টাচ করলাম। করার পরে এই যে দেখুন তিনটি অপশান পাবেন, আপডেট, ইনস্টলেট অ্যান্ড লাইব্রেরি। এখান থেকে আপনারা সোজা চলে যাবেন লাইব্রেরিতে। লাইব্রেরিতে যাওয়ার পরে এই যে দেখুন কতগুলো অ্যাপস কিন্তু চলে আসছে। আপনি এই পর্যন্ত যতগুলো অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল করেছেন সেগুলো কিন্তু আপনি ব্যবহার না করলেও সামনে থেকে আনইনস্টল করেছেন, কিন্তু এখানে কিন্তু ডাস্টবিনের মতন ময়লা জমে আছে। এর জন্য কিন্তু 100% আপনার মোবাইলের ওপর প্রেশার পড়ছে, সেজন্য কিন্তু মোবাইল ফোনটি হ্যাং হতে পারে এবং স্লো হতে পারে। তো এখান থেকে আপনি কীভাবে এগুলো ডিলিট করবেন? ডিলিট করার জন্য আপনি এখানে পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো চিহ্ন আছে, ক্রস চিহ্ন। এই যে দেখুন অনেকগুলো ক্রস চিহ্ন, তো এর উপরে একটা একটা করে চাপ দেবেন, দিয়ে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি রিমুভ করবেন। তো আমি রিমুভ করছি। আপনারা প্রত্যেকটি অ্যাপস এইভাবে কিন্তু রিমুভ করে দেবেন, তাহলে দেখবেন আপনার মোবাইল ফোনটি আর স্লো হবে না, তাছাড়াও গরম হবে না। আপনার মোবাইল ফোনটি কিন্তু একদম নতুন যেভাবে কিনলেন সেইভাবেই হয়ে যাবে। তো ভিউয়ার্স, আরেকটি সেটিংস আছে, দ্বিতীয় সেটিংসটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় সেটিংসটি আপনারা মনোযোগ সহকারে দেখেন। দ্বিতীয় সেটিংসটি হলো আপনার মোবাইল ফোনে ফাইল ম্যানেজারে চলে যাবেন। তো আমি আমার মোবাইল ফোনে ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাকে চলে আসছে। এটা কিন্তু সবার এতে আসবে, যে কোনো মোবাইল ফোনে আসবে। তা আপনি এখান থেকে কোথায় যাবেন? এখান থেকে আপনি সোজা চলে যাবেন, আপনার ফোন স্টোরেজ বলে একটি অপশান পাবেন, যাকে বলে ফোন মেমোরি। তা ফোন মেমোরিতে যাওয়ার পরে আপনি এরকম একটি ইন্টারফেস কিন্তু পাবেন। এরপরে এই যে দেখুন অল ফাইল বলে একটি অপশান আছে। তো অল ফাইলের পরে টাচ করার পরে আপনি একটি ফোল্ডার পাবেন, ফোল্ডারের নাম অ্যান্ড্রয়েড। এটা কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে আসে এবং 100% এর মধ্যে কিন্তু ভাইরাস থাকে। এর জন্য মোবাইলটি কিন্তু অনেক অনেক স্লো হয়ে যায় এবং গরম হয়ে যায়। তাছাড়াও কিন্তু অনেক সময় দেখা যায় যে আমার ফোন মেমোরিতে কিছুই রাখা নেই, কিন্তু তাছাড়াও আমার মেমোরি কার্ডটি ফুল দেখাচ্ছে এবং ফোনটি হ্যাং করছে। তা আপনি এখান থেকে অ্যান্ড্রয়েড বলে একটি ফোল্ডার পাবেন, এই ফোল্ডারটি অবশ্য অবশ্যই আপনি ডিলিট করতে হবে। তো এর মধ্যেও কিন্তু আরও ফোল্ডার আছে। এই যে দেখুন দুটো ফোল্ডার আছে, একটা হচ্ছে মিডিয়া, অন্যটা হচ্ছে ডাটা। তা এই ফোল্ডার কিন্তু আপনাকে অবশ্য অবশ্যই ডিলিট করতে হবে। আমি ফোল্ডারটি ডিলিট করছি, আপনারা এখান থেকে কিন্তু এই ফোল্ডারটি ডিলিট করবেন। দেখবেন আপনার memory card, phone memory card অনেক ফাঁকা হয়ে গেছে। তাছাড়াও ফোনটি অনেক ফাস্ট হয়েছে, আগে নতুন যেমন ছিল তখন তেমনই হয়ে গেছে। তা আপনারা চাইলে কিন্তু এভাবে আপনার ফোনকে রক্ষা করতে পারবেন। এই যে দেখুন আমার কিন্তু এর মধ্যে থেকে ভাইরাস কিন্তু চলে গেছে। তো ভিউয়ার্স, যে কোনো সাইটের থেকে ভাইরাস ফোনে আসলে কিন্তু এই অ্যান্ড্রয়েড এর মধ্যে থাকে। তো এটা কিন্তু আপনি প্রতি সপ্তাহে না পারলে 3 দিন পর পর এটা কিন্তু আপনার ডিলিট করতে হবে। তাহলে দেখবেন আপনার মোবাইল ফোনটি আর কোনোদিন স্লো হবে না এবং হ্যাংও করবে না, গরমও হবে না।
তো আজকের ভিডিওটি আমি মনে করি এটি সবার কাজে আসবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।